আপনারা তো ছোট্ট মানুষ, যারা আপনাদের পিছনে দাঁড়িয়ে আছে, যারা আপনাকে ভুল রাস্তা দেখাচ্ছে, সেই সব আশ্রমে বসে থাকা গন্ডা মার্কা সন্ডাগুলো, ওদের দেখবেন যখন অসুস্থ হয় গিয়ে নার্সিং হোমের বেডে শুয়ে পড়ে, ডাক্তার বলে দেয় বডিতে রক্ত কম হয়ে গেছে, রক্ত দিতে হবে, ব্লাড দিতে হবে। ওরা একবারও বলে, ডাক্তার বাবু আমিষ রক্ত দিও না, নিরামিষ রক্ত দাও, কারণ যে মাছ মাংস খেয়েছে সেই রক্তটা যেন দিও না। এবার ওরা যদি বলে যে হ্যাঁ আমাদের নিরামিষ খাওয়া রক্ত আছে, আমাকে বলবেন, আমি কথা দিয়েছি, আমার জাগানোর দায়িত্ব শুধু আমার। এবার জোর করে যে ঘুমোবে তাকে আমি জাগাতে পারবো না। পৃথিবীতে কখনো কোনো জায়গায় দেখেছেন কোনো বাবাজি কোনো ব্লাড ক্যাম্পে গিয়ে রক্তদান করছে? পৃথিবীতে কখনো দেখেছেন কোন সাধু কোন বৈষ্ণব ব্লাড ক্যাম্প তৈরি করে সেই রক্ত নিয়ে ব্লাড ব্যাংকে জমা দিচ্ছে যে আমরা যখন অসুস্থ হব এই নিরামিষ খাওয়া রক্তগুলো আমাদের দেবে? এরা ব্লাড ক্যাম্পিং করে কখনো ব্লাড নিয়ে ডাক্তারদের দেয় না। এরা প্রত্যেকে রক্ত চোষা, অসুস্থ হলে তোমার রক্ত এদের বডিতে ঢুকিয়ে এরা বাঁচবে, কিন্তু তোমার বুকে ছাদিতে লাথি মেরে এরা বলবে তুমি নিচু জাত আর আমি উঁচু জাত। কবে বুঝবে? ছোট্ট ছেলেটা এই লোকটাকে দেখে বললে তুমি আমার গুরু হয়ে যাও। ওই বয়স্ক লোকটা বলে উঠল, কে কার গুরু, কে কার গুরু? গুরু সেজনা, গুরু সেজনা, গুরু সে তো কালী পূজা করেছেন। কালী পূজা করলে কি হয়? বিপদ আপদ দূর হয়ে যায়। তাহলে কালী পূজা করে যে ব্রাহ্মণ, সে ব্রাহ্মণ কেন বলে যে ঠাকুর এবার বিসর্জন করে দাও? যাকে পূজা করলে বিপদ আপদ দূর হয়ে যায় তাকে কি পৃথিবীতে কেউ বিসর্জন দেয়? দেয় না। আপনি ওদের ইনকামের একটা জরিয়া মাত্র। আজকে দীনকৃষ্ণ ঠাকুর এসছে, চেল্লাচ্ছে রাত্রি 12টার সময়। কালকের ডেটে দীনকৃষ্ণ ঠাকুর নাও আসতে পারে। আজকে দীনকৃষ্ণ ঠাকুর বলছে, ওঠো আমার সমাজের লোক, জাগো, দেখো, নতুন সূচনা করো, এদের বাঁধনে আর বাঁধা হয়ে থেকো না, এদের মতবাদে পড়ে তোমার ছেলে মেয়ের সর্বনাশ করো না। কষ্ট হয় কোন জায়গায় জানেন? বাচ্চা বাচ্চা ছেলেরা দীক্ষা নিয়েছে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, দু আঙুল দিয়ে ঠেলা দেবেন চিত হয়ে যাচ্ছে। কেন? নিরামিষ খাচ্ছে।
ও সমাজের কোন কাজে লাগে? হ্যাঁ, না পারবে এক ঝোড়া মাটি বইতে, না পারবে মাটি কাটতে, না পারবে কোনো চাষবাস করে খেতে, না যদি কোনো মেয়ের বাবা ওদেরকে মেয়ে দেয়, এমনি টলছে তাও দাঁড়াবে। ও দুদিন বাদে তো ছেঁড়াছিঁড়ি মারপিট হবে, বলবে ঠাকুরের পথে আয়, কামনা বন্ধ করে দে। শুধু কামনা এই নয়, কামনার নামে এরা ভগবানের মাথায় ময়ূর পাখা ঝুলিয়ে দিয়ে, ভালো করে খেয়াল করবে, ভগবান শ্রীকৃষ্ণের মাথায় ময়ূর পাখা দিয়েছে। পাখা দিয়ে বলল কি জানো, কৃষ্ণের মাথায় ময়ূর পাখা কেন? এতদিন যেটা শুনে আসছো শোনাচ্ছি, কৃষ্ণের মাথায় ময়ূর পাখা এই জন্যে, ময়ূর নাকি মেলামেশা করে না, নিষ্কাম প্রেম। আর যারা কৃষ্ণকে ভালোবাসে তারাও নিষ্কাম প্রেম করে। তাহলে যেসব বাবাজিগুলো সেবাদাসী নিয়ে পাক খাচ্ছে, এরা নিষ্কাম করে না সকাম করে? দীক্ষা দেওয়ার পরে শিষ্যের বউকে নিয়ে যারা পালিয়ে যাচ্ছে, সেখানে উঠে নিষ্কাম প্রেম করবে নাকি তোলা কাপড়ের মতো তুলে রাখবে? যা বাবা, তোর আমি ছোমো না, তুই পাশের ঘরে থাক আর আমি এ ঘরে থাক। নিষ্কাম প্রেম করার জন্য ভাগিয়ে নিয়ে যাচ্ছে। সব কটা জোচ্চোর, ফ্রড, চিটিং বা এদের থেকে দূরে রাখুন। এরা যদি বাড়িতে একবার ঢুকেছে, আপনার ছেলে মেয়ে তো দূরের কথা, পুরো আপনার ফিউচারকে এরা নষ্ট করে দেবে। শুনুন, কোন ময়ূর সকাম প্রেম করে, নিষ্কাম প্রেম করে না। আমি গুগলে আমার কয়েকটা শিষ্যকে দিয়ে ভিডিও আপলোড করেছিলাম, বলেছিলাম জানিয়ে দাও বিশ্বকে, আর পাঁচটা পাখির মতো ময়ূরও মেলামেশা করে। আর পাঁচটা পাখি শুধু এই নয়, ফ্রডবাজি শুধু আমাদের সমাজে নেই, আমাদের দেবী দেবতার নাম করে কত রকম গল্প বানানো হলো। ময়ূর কেন নিষ্কাম? তাহলে গল্প শোনো। মা দুর্গা কার্তিক যাকে ভালোবাসতো তার ছদ্মবেশে রাত্রিবেলা একবার কার্তিকের ঘরে ঢুকেছে কার্তিককে পাবো বলে। কার্তিক যখন তার প্রেমিকা বলে জড়িয়ে ধরতে যাচ্ছে, ঠিক সেই সময় ময়ূর ডেকে উঠেছে, কেউ। ময়ূরের ডাক শুনে নেবেন ইন্টারনেট থেকে, ইউটিউব থেকে, পিকক সাউন্ড কিভাবে ডাকে, কেউ কেউ। এবার কার্তিক জিজ্ঞাসা করছে তুমি কে? না, আমি তোমার প্রেমিকা, আমি তোমাকে ভালোবাসি। তাহলে আমি তোমার প্রেমিকা বলে, তুমি যদি আমার প্রেমিকা হবে, মনে হয় কোথাও না কোথাও ভুল হচ্ছে আমার, আমার ময়ূর ডাকছে কেন? সত্যি কথা বলো তুমি কে? এবার দুর্গা বলে উঠল, আমি তোমার মা।
তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি পেতে চাই, আমার তোমার একটা রাত দরকার, এসো তুমি আমার সঙ্গে মেলো। যে মা দুর্গাকে প্রণাম করেন সেই মা দুর্গা কত বড় নির্লজ্জ দেখতে পাচ্ছেন, যে নিজের ছেলের ঘরে নিজের ছেলের সঙ্গে সম্ভোগ করবে বলে কার্তিককে অনুনয় বিনয় করছে। এবার বলুন, সত্যি কি মা দুর্গা নির্লজ্জ, না যারা এইসব পুরাণগুলো লিখেছে, এইসব গল্পগুলো লিখেছে তারা নির্লজ্জ? আমি শুধু চাচ্ছি আমার সমাজে গ্রন্থ থেকে এই নোংরা নোংরা গল্পগুলো ছিঁড়ে ফেলে দিন, রাখবেন না। আর যদি পারুন বলবেন যে এসব বইয়ের আমাদের দরকার নেই। ছেলের ঘরে যে মা ঢোকে সে মা কখনো মা হতে পারে? ময়ূর ডেকে জানিয়ে দিয়েছে বলে ময়ূরকে মা দুর্গা অভিশাপ দিল। কি অভিশাপ? হ্যাঁ রে ময়ূর, আমার কামে তুই বাধা দিলি, আজ থেকে তুই জীবনে আর মেলামেশা করতে পারবি না। কিন্তু বাস্তব কোনটা? বাস্তবের দিকে তাকিয়ে দেখুন, বাস্তব সত্য, ময়ূর কিন্তু মেলামেশা করে। তাহলে মা দুর্গার এই গল্পটা সম্পূর্ণ দু নাম্বারই গল্প। যারা ময়ূর দেখেনি জীবনে, চোখে দেখেনি, তারা এই গল্পগুলো লিখেছে, তারা এই পুরাণগুলো লিখেছে। এসবগুলো বিশ্বাস করবেন না। আজকের গুরুদেবকে ছোট্ট ছেলে জিজ্ঞাসা করছে, গুরুদেব আপনি বললেন যারা দীক্ষা দেয় তারা নেয় না, তারা শুধু দেয়, তাহলে আপনি আমাকে কি দেবেন? চেতনা দেব, চৈতন্য দেব, প্রকাশ দেব, জ্ঞান দেব। গুরুদেব কখনো শিষ্যকে টাকা পয়সা দেয় না, কি দেয়? রাস্তা দেখায়, কোনটা ঠিক আর কোনটা ভুল, বেঠি। কোন রাস্তায় গেলে আমার ছেলের মঙ্গল হবে। ছেলে বলছে আর্টস নেব, বাবা বলছে বাবা বর্তমানে আর্টস নিলে কিচ্ছু হবে না, সায়েন্স নাও। কারণ ছেলের মঙ্গল ছেলের থেকে ছেলের বাবা ভালো করে জানে, ছেলের পড়াশুনোতে কোন জায়গায় মঙ্গল হবে। ছেলে রাত জেগে পড়ছে তো মা রাত জেগে বসে আছে কেন? আমরা যদি ঘুমিয়ে পড়ি ও পড়বে কি করে? এ জগতে গুরু কারা ভাই? এরাই তো গুরু। সেই জন্মের পর থেকে যারা আমার জন্য রাত জেগে আসছে, সেই বাম্মাগুলো আমরা চিনলাম না, কিন্তু একদিনও যে আমার জন্য দুঃখ কষ্ট সহ্য করেনি, শুধু কানে কটা ফুসফুস করেছে, সে হয়ে গেছে আমার গুরু। তুমি বিছানায় পেশাব করেছো, তোমার যাতে ঠান্ডা না লাগে তার জন্যে তোমাকে সে বুকের ওপরে নিয়ে তোমার পেশাব করা জায়গায় তোমার মা শুয়েছে। তোমার মা কিন্তু তোমার গুরু হলো না। গুরু হলো কে? তোমার কানে এসে যে ফিস ফিস করেছে। তোমার মা একদিনও তোমাকে বলেনি যে বাবা 200 টাকা দে, 500 টাকা দে, সে তোমার গুরু হলো না। কিন্তু যে মাসে মাসে তোমার কাছে কালেকশনের জন্য আসছে, সে তোমার গুরু হয়ে গেছে। তোমার বাবা মা তুমি কোনটা খাও, কোনটা পছন্দ, কোন কাপড় পছন্দ, কোন জায়গায় যাওয়া পছন্দ, কোন কথা বলা পছন্দ, তোমার পছন্দ অপছন্দ তোমার বাবা মা জানে। কিন্তু যে মন্ত্র দিয়ে ফিসফিস করেছে কানে, সে তুমি কি খেতে ভালোবাসো সেও জানে না, তুমি কে খেতে ভালোবাসো, তাহলে সে তোমার গুরু হয়ে গেছে। কিন্তু যে মা যে বাবা তোমার পছন্দ জানে, তোমার অপছন্দ জানে, তাকে তুমি গুরু বলে মনে করো না। আচ্ছা, গুরু কে হয়? এবার গুরুদেব বলে উঠলেন, গুরু হলো মাতা পিতা, গুরু ভ্রাতা ভগ্নী।
আর গুরু হলো মাতা পিতা, গুরু ভ্রাতা ভগ্নী। গুরু হলো মাতা পিতা, গুরু ভ্রাতা ভগ্নী।
গুরু হলো মাতা পিতা, গুরু ভ্রাতা ভগ্নী।
গুরু হলো মাতা পিতা, গুরু ভ্রাতা ভগ্নী।
গুরু হলো বন্ধু সখা, গুরু সজনী।
গুরু হলো বন্ধু সখা, বন্ধু সজনী। গুরু হলো বন্ধু সখা, গুরু হলো সজনী। গুরু হলো বন্ধু সখা, গুরু হলো সজনী।
গুরু আমার স্বজন আপন, যে জন দুঃখ বোঝে ব্যথা বোঝে, গুরু আমার স্বজন আপন।
গুরু আমার স্বজন আপন। দুঃখ বোঝে ব্যথা বোঝে, গুরু আমার স্বজন আপন।
যে জন দুঃখ বোঝে ব্যথা বোঝে এই জগতে আমার কাছে।
দুঃখ বোঝে ব্যথা বোঝে এই জগতে আমার কাছে।
উলুধ্বনি উলুধ্বনি।
দুঃখ বোঝে ব্যথা বোঝে এই জগতে আমার কাছে। দুঃখ বোঝে ব্যথা বোঝে এই জগতে আমার কাছে।
সেই গুরু হলো আমার পরম আপন।
জয় গুরুদেব।
নাম করুন। এদেশ যারা পরিষ্কার করছে, ম্যাথররা, সুইপাররা, ফোর্থ ক্লাসের চাকরি যারা করছে সুইপারে, প্রণাম যদি তাদের করতে হয় তাদের করুন। যারা এই সমাজকে ঝাঁট দিয়ে ময়লা পরিষ্কার করছে তাদের প্রণাম করুন না। সত্যি যারা প্রণামের যোগ্য, যারা সারা জীবন শুধু প্রণাম নিয়ে গেছে কিন্তু প্রণাম করতে জানে না, তাদেরকে আমার সমাজের মানুষরা এখনো পর্যন্ত প্রণাম করে যাচ্ছে। আর সত্যি যাদের প্রণাম করার দরকার, তারা বাড়িতে গেলে বসার চাটাই পর্যন্ত পাচ্ছে না। কবে শিখবেন আবার? যে ছেলেটা জীবনে বাম্মার ভাত দেয়নি, দীক্ষা নেওয়ার পরে গুরুদেবের ডেকে এনে 14 রকমের রান্না করে খাওয়াচ্ছে। যে ছেলেটা জীবনে বাম্মার পায়ে হাত দিয়ে প্রণাম করেনি, দীক্ষা নেওয়ার পরে পুরো ন্যাড়া হয়ে গোসা মোটা চৈতন্য রেখে গুরুদেবের সামনে লম্বা হয়ে শুয়ে পড়েছে। গুরুদেবেরও বোঝার দরকার যে ও যদি বাবাকে ছেড়ে দেয়, তুই কে?
এনি টাইম ও তোকে ছেড়ে দিতে পারে। কিছু কিছু শ্বশুর খুশি হয় দেখবেন, কেন না জামাই ঘর জামাই আছে, আমার ছেলের মতো কাজকর্ম সব করছে, বাজার টাজার সব করছে, আমার বড় ছেলে। তাহলে জামাই যদি তোর বড় ছেলে হয়, বড় মেয়েটা তোর কে? আর ওরা যে এক ঘরে শুচ্ছে, তাহলে কে কে শুচ্ছে কখনো হিসেব করেছো? কথাগুলো হয়তো বলতে শুনতে খারাপ লাগছে, অনেকে আবার বলবে স্টেজে দাঁড়িয়ে সব কথা বলা উচিত হচ্ছে না। স্টেজে দাঁড়িয়ে বললে তবে তো হাজার মানুষ শুনবে।